নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের আমি এমন একটা রান্না দেখাবো যেটা আমি যখন কোনো কিছু আমার খেতে ইচ্ছা না হয় তখন খাই। যখন ঘরে বাসি রুটি থাকে আর আমার কিছু বানিয়ে খেতে ইচ্ছা করে না, আর অন্য কেউ বানিয়ে দিলেও কিছু খেতে ইচ্ছা করে না, তখন আমি এই খাবারটা বানিয়ে খাই। বাসি রুটি দিয়ে শুধুমাত্র এই খাবারটা সম্ভব বানানো। না, তোমরা টাটকা রুটি দিয়েও বানিয়ে খেতে পারো, তবে আমি বাসি রুটি থাকলে এই রান্নাটাই বেশি খাই। খাবারটা কিন্তু একদম নর্মাল একটা খাবার। এটা বিয়ের আগে যখন মা রুটি বানাতো তখন যদি আমার রুটি খেতে ইচ্ছা না হতো, মা তখন আমাকে এইটা বানিয়ে দিত। বা আমার যখন কিছু খেতে ইচ্ছা না হতো, ইভেন এখনও আমার যখন কিছু খেতে ইচ্ছা না হয় তখন আমি বাসি রুটি দিয়ে বা টাটকা রুটি দিয়ে এইটা বানিয়ে খাই। চলো তাহলে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখানে দেখো আমি গোটা একটা বড় পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর চার পাঁচটা লঙ্কা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। হ্যাঁ, চার পাঁচটা লঙ্কাই নিয়েছি, তার কারণ আমার খুব ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, আর লঙ্কাগুলো ছিল প্রচণ্ড ঝাল। এর খোসার একটা অংশ এখানেতে পড়ে গেছে, এইটা তুলে ফেলে দিতে হবে, নাহলে পর একদম বালির মতন কিরকির করবে। এবার আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম, আর ডিমের মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম, ঠিক যেমন অমলেটের সময় করে, কিন্তু এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকলে ভালো হয়। ডিমের কুসুমের রঙটা দেখেছো, একদম হলুদ। খুব টেস্টি হয় এই ডিমগুলো খেতে, বিশেষ করে হাফ বয়েল করলে এই ডিমগুলো খেতে ভীষণ টেস্টি লাগে। আমি আজকে দেখো বড়লোক হয়ে গেছি, ফ্রাইং প্যানে রান্না করবো আজকে। তোমরা প্রথম আমাকে ফ্রাইং প্যানে রান্না দেখছো। ফ্রাইং প্যানের হাতলটাও খুলে নিয়েছি আবার। এই দেখো ফ্রাইং প্যান গরম করে প্রথম রুটিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা একটু পরিমাণে বেশি পড়ে গেছে, ফ্রাইং প্যানে সাধারণত এত তেল লাগে না, কি করা যাবে আর। রুটিটাও দিয়ে দিয়েছি ভুল করে। রুটিটা একটু ভেজে নিলাম বরং উল্টে পাল্টে। রুটিটাও ভাজার দরকার হয় না, তাও তেলটা বেশি যখন আর রুটিটা আগেই দিয়ে দিয়েছি তাই ভেজে নিলাম একটু উল্টে পাল্টে। এবার আমি ওপর দিক থেকে ওই ডিমের মিশ্রণটাকে ছড়িয়ে দেবো। তোমরা চাইলে পরে প্রথমে ডিমের মিশ্রণটাকেও দিয়ে নিতে পারো, ওটা করেই আমি এতদিন খেয়ে এসেছি, কিন্তু এটা আমি একটা নতুন এক্সপেরিমেন্ট করলাম, দেখা যাক কী হয়। তবে লাস্ট পর্যন্ত গিয়ে কিন্তু এটা আমার একদমই পছন্দ হয়নি, কারণ দেখো চারিদিক দিয়ে ডিমগুলো একদম বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলো, কোনো লাভই হয়নি। ওপরে রুটিটা একদম আটকায়নি আর ডিমটা ঠিকঠাক ভাজাও হয়নি। তাই জন্য আমি এটাই বলবো, সবাইকে এটাই সাজেশান দেবো যে যখন তোমরা এটা বানাবে কেউ, তখন তেলের মধ্যেই ডিমটা দেবে, তার উপরে রুটিটা দিয়ে সেটাকে উল্টে তার উপরে আরেকটা রুটি দিও, সেটা বরং বেটার হবে। এই দেখো আমি ওপরের দিক থেকে রুটিটা দিয়ে দিলাম, কিন্তু আমার দুর্ভাগ্যবশত রুটিটা কিন্তু আল আলগা হয়েছিল, রুটিটা একদমই আটকায়নি ডিমের সাথে। এই দেখো নিচ দিয়ে ডিমগুলো পুরো ঢুকে গেছিলো। দেখো ওপর দিকে পুরো তেলটা চপচপ করছে, এতটা বেশি তেল আমি দিয়ে দিয়েছি। এইবার আমি এটাকে থালায় নামিয়ে হোক বা ফ্রাইং প্যানের মধ্যেই হোক ছুরি দিয়ে একদম পিৎজার মতন করে কেটে নিয়েছি, আর ওপর দিয়ে চাট মশলা ছড়িয়ে দিয়েছি।